বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজ রবিবার তেরোই জুলাই, আর আজকেই কিন্তু স্বয়ং শনি মহারাজ অর্থাৎ বক্রী হয়েছেন মীন রাশিতে। আর এই বক্রী অবস্থায় থাকাকালীন সমস্ত রাশির জাতক জাতিকাদের ওপর খারাপ ভালো প্রভাব উভয়ই পড়ে। তাই এই বৃষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই জানার প্রয়োজন আছে যে শনিদেব বক্রী অবস্থায় থাকাকালীন এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর একশো উনচল্লিশ দিন এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন ঘটনা ঘটবে, কি কি ঘটবে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো। কিন্তু তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ পেতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় শনি মহারাজের জয়। দেখুন, এই বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শনিদেব হচ্ছে এমন একটি দেবতা, আপনারা যদি ভালো কাজ করেন ভালো ফল পাবেন, আর আপনি যদি খারাপ কাজ করেন তাহলে কিন্তু খারাপ ফল অবশ্যই পাবেন। আর আপনি ভালো কাজ করলে উন্নতির চরম শিখরে পৌঁছে দেবে স্বয়ং শনি মহারাজ। আপনাকে আর পেছন ঘুরে তাকাতে হবে না, অর্থ, মান, সম্মান সব কিছুতেই আপনার সাফল্য আসবে। তাই আপনারা অবশ্যই কিন্তু জানুন যে এই শনিদেব বক্রী অবস্থায় থাকাকালীন আপনাদের কি কি হতে চলেছে। এক কথায় নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত আপনাদের সাফল্য, অর্থসুখের কাউন্টডাউন শুরু হয়ে গেছে আজ থেকেই। কিন্তু শনিদেব বক্রী হলে যে আপনারা সঙ্গে সঙ্গে শুভফল পাবেন এমন নয়, একশো উনচল্লিশ দিনের মধ্যেই আপনারা এর শুভফল বুঝতে পারবেন। তাই কি বলছে জ্যোতিষশাস্ত্র এই বৃষরাশির সম্পর্কে আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। আমি একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আসুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবের মহাত্মা অপরিসীম। অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ হল এই শনিদেব। ন্যায় ও কর্মফলের দেবতা। গ্রহদের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হল এই শনিদেব। প্রতি আড়াই বছরে শনিদেব রাশি পরিবর্তন করেন। বারোটি রাশির ওপর পূর্ণ চক্র সম্পন্ন করতে প্রায় তিরিশ বছর সময় লাগে। এই সময়ে তিনি কখনো মার্গী, আবার কখনো বিপরীত পথে গোচর করেন। জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনি শনিদেব প্রত্যক্ষ বা বিপরীতমুখী হলে জীবনে শুভ অশুভ প্রভাব পড়ে।
তবে শনিদেব রবিবার তেরোই জুলাই সকাল নটা চল্লিশ মিনিটে মীন রাশিতে বক্রী হয়েছেন এবং শনিদেব একশো উনচল্লিশ দিন তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবেন। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি হল সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতির গ্রহ। এটি দীর্ঘ সময় ধরে বক্রী অবস্থায় থাকে। যদি ন্যায় বিচার কর্কট গ্রহ শনিদেবের অবস্থানে রাশিফলে শক্তিশালী হয়, তাহলে এটি একজন দরিদ্র ব্যক্তিকে রাজায় পরিণত করতে পারে। অন্যদিকে যদি শনি অশুভ অবস্থানে থাকে, তাহলে ব্যক্তি বিশাল ক্ষতির আশঙ্কায় থাকে। তবে শ্রাবণ মাসে শনির এই বক্রী গতির কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা একশো উনচল্লিশ দিন পর্যন্ত তাদের ব্যক্তিগত পেশাগত জীবনে অনেক সুবিধা পাবেন। প্রতিটি পরিস্থিতিতে মোকাবিলা করতে সম্পূর্ণরূপে সক্ষম হবেন। তবে আসুন জেনে নেওয়া যাক শনির বক্রী কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দেবে। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে শনিদেব ফলাফল প্রদান করেন এবং শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। তবে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্ম, ন্যায়ের দেবতাও বলা হয়। নয়টি গ্রহের মধ্যে শনিদেব সবচেয়ে ধীর গতিশীল গ্রহ এবং গতিতেও রাশিচক্র পরিবর্তন করে। শনিদেব আড়াই বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়, আর যখনই তার শনি নক্ষত্র বা রাশিচক্র পরিবর্তন করে তখন সব রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু ঘটতে থাকে। এছাড়াও জ্যোতিষ মতে শনিদেবকে বলা হয় মহারাজ, যাকে কর্মপ্রধান ও বিচারক বলা হয়। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে। শনিকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব হলেন সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ, বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের মধ্যে। তবে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে, সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই শনিদেব একশো উনচল্লিশ দিন অর্থাৎ তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকাকালীন আপনার রাশির ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি বলবো। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন।
এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। একশো উনচল্লিশ দিন বক্রি অবস্থায় থাকাকালীন এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে, অর্থাৎ শনিদেব তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর বক্রি অবস্থায় থাকাকালীন বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে যে ঘটনাগুলি ঘটবে সেগুলো আপনাদেরকে বলছি। আপনারা অবশ্যই বৃষ রাশির জাতক জাতিকারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে দারুণ খুশির খবর আসতে চলেছে। শনির এই বক্রি অবস্থার কারণে বৃষরাশির সৌভাগ্যের দরজা খুলবে। পরিবারে কোনো সমস্যা চললে শীঘ্রই তা মিটে যাবে। আর্থিক পরিস্থিতি উন্নতি হবে, ঋণের বোঝা কমবে, যে কোনো কাজে সাফল্যের যোগ রয়েছে, আয়ের নতুন খোঁজ পেতে পারেন, সন্তানদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, কর্মক্ষেত্রে কাজের অনুকূল পরিবেশ থাকবে, পরিবারের সকলের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন, সঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে, বিনিয়োগে টাকা বহুগুণ লাভে ফেরত পেতে পারেন, ব্যবসায় লাভের মুখ দেখতে পারেন, পরিবারে জমি সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটবে। এই রাশির ব্যক্তিদের কর্মক্ষেত্রের উপর বিশেষ প্রভাব পড়বে। এরই সঙ্গে উচ্চশিক্ষা, খ্যাতি, পিতৃসুখের উপর প্রভাব পড়বে। শরীর স্বাস্থ্য, গৃহসুখ ও মাতৃসুখের উপর প্রভাব পড়তে চলেছে। অর্থাৎ একশো উনচল্লিশ দিন এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটবে আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিলাম। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, বৃষ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, আর এই শনিদেবের একশো উনচল্লিশ দিন বক্রি অবস্থায় থাকাকালীন একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার একই সময় নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। যেটি জানা দরকার সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।